একজনের কাঁধের উপরে ৯৯টা বিরাট বিরাট খাতা ভর্তি শুধু গুনাহ লেখা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, গোলাম, আজকে কি তোর বাঁচার মতো কোনো উপায় আছে? গোলাম বলবে, আল্লাহ, বাঁচার কোনো উপায় আমার নাই, যেদিকেই চোখ যায় শুধু আমার গোলাম। মাদ্দাল বাসার, দৃষ্টি যত দূর পর্যন্ত যায় পুরাটা ভরা আমার গুনাহ, বাঁচার মতো কোনো উপায় নাই। আল্লাহ, বাঁচার মতো কোনো অবস্থা আমার নাই। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন গোলামকে বলবে, গোলাম রে, ওয়ালাকা শাইউন ইনদি, এত এত গুনাহ থাকার পরেও আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোর জীবনের গুনাহ মাফ করে তোকেও মাফ করে দিলাম। গোলাম অবাক হয়ে যাবে, আল্লাহ আমারে কেমনে আপনি মাফ করলেন? এত বড় বড় খাতা সব আমার গুনাহ, আমি কেমনে মাফ পাইলাম আল্লাহ? আল্লাহ বলবেন, এই হলো তোর বেতাকা, এই হলো তোর কালিমার আইডেন্টিটি। এই বেতাকা একদিকে আল্লাহ রাখবেন, অন্যদিকে গুনাহগুলা রাখবেন। ফাতাশিতাস সিজিল্লাত, একদিকে গুনাহগুলা যখন থাকবে, অন্যদিকে যখন কালেমা থাকবে, কালেমার পাল্লা ভারী বানায়া বান্দার গুনাহগুলাকে মালিক মাফ করে জান্নাতি বানায়া দিবে। 20 লক্ষ টাকা আল্লাহর রাহে কোরবানি করে দিলে যে পরিমাণ সওয়াব হবে, প্রথম যারা মসজিদের ভিতরে প্রবেশ করবে, আসবে, সম পরিমাণ সওয়াব আল্লাহ পাক বান্দার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এবং চিন্তা করেন, ওই কোরবানি যখন আপনি করবেন, 20 লাখ টাকার একটা কোরবানি, আপনার মনের ভিতরে রিয়া থাকবে, লোক দেখানো অনেক কিছু থাকতে পারে যে আমি একটা উট কুরবানি দিয়েছি, পুরা এলাকার কোন বাড়িওয়ালা আমার মতো কুরবানি দিতে পারে নাই, এত বড় গরু কিনতে পারে নাই, কোরবানি দিতে পারে নাই, আমি যেরকম কোরবানি দিয়েছি। কিন্তু আপনি যদি আল্লাহর রাহে প্রথমেই এসে যদি আপনি বসার চেষ্টা করেন, আগে ভাগে যদি আপনি আসার চেষ্টা করেন, সওয়াব কত? উট কুরবানি দেওয়ার সমান সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। খুশি না বেজার? এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ওমান রাহা ফিস সাআতি সানিয়া।
দ্বিতীয় সময়ে যারা আসবে, প্রথম সময় আসে নাই, মোটামুটি হুজুর আলোচনা শুরু করছে, এরপরে আস্তে ধীরে ঘুম ভাঙছে, রেডি রেডি হয়ে আস্তে আস্তে আসছে, এইরকম যারা আসবে, ফাকা আন্নামা কররাবা বাকারা, একটা গরু কুরবানি দিলে যেই পরিমাণ সওয়াব হবে, সম পরিমাণ সওয়াব বান্দার আমলনামায় আল্লাহ দিয়ে দিবে। সুবহানাল্লাহ। চিন্তা করেন, এটা তো কম কথা না। আপনি যদি দ্বিতীয় ধাপেও আসতে পারেন, তারপরও একটা গরু কোরবানি দেওয়ার সমান সওয়াব হবে। এরপরে আল্লাহর হাবিব বলেন, ওমান রাহা ফিস সাআতি সালিসা, তৃতীয় ধাপে যদি কেউ আসে, ফাকান্নামা কাররাবা কাবাশান আকারান, শিংযুক্ত দুম্বা কুরবানি দিলে, শিংযুক্ত ছাগল কুরবানি দিলে যে পরিমাণ সওয়াব হবে, সম পরিমাণ সওয়াব যিনি বান্দার আমল নামায় দিয়ে দিবেন তিনি কে? আপনি যদি তৃতীয় ধাপেও আসেন জুমাবারে, এরপরেও একটা ছাগল কোরবানি দেওয়ার সমান শিংযুক্ত সুদর্শন একটা ছাগল কোরবানি দেওয়ার যে পরিমাণ সওয়াব, সম পরিমাণ সওয়াব বান্দার আমল নামে আল্লাহ তাআলা উঠাই দেবেন। সুবহানাল্লাহ। এরপরের ধাপটা হচ্ছে ওয়ামান রাহা ফিস সাআতির রাবিআ, চতুর্থ ধাপে যদি কেউ আসে, ফাকান্নামা কাররাবা দাজাজা, একটা মুরগি যদি আল্লাহর রাহে কোরবানি করে দেন, সম পরিমাণ সওয়াব বান্দার আমল নামে আল্লাহ রাব্বুল আলামিন উঠাই দেবেন। সুবহানাল্লাহ। এটা চতুর্থ ধাপ। চতুর্থ ধাপের পরে এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ওমান রাহা ফিস সাআতিল খামিসা, পঞ্চম ধাপে যদি কেউ আসে, কোন ধাপে? পঞ্চম ধাপে। তাহলে প্রথম যে আসবে উট, দ্বিতীয় যে আসবে গরু, তৃতীয় যে আসবে ছাগল কোরবানি দেওয়ার সমান সওয়াব, চতুর্থ যে আসবে মুরগি কোরবানি দেওয়ার সমান সওয়াব। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ওয়ামান রাহা ফিস সাআতিল খামিসা, পঞ্চম ধাপে যদি কেউ আসে, একেবারেই নামাজ পাচ্ছে পাচ্ছে না এরকম সময় যদি কেউ আসে, ফাকান্নামা কাররাবা একটা ডিম আল্লাহর রাহে কোরবানি করলে যে পরিমাণ সওয়াব হতো, সম পরিমাণ সওয়াব বান্দার আমল নামে আল্লাহ দিয়ে দিবে। সুবহান। কাউরে কিন্তু আল্লাহ সওয়াব থেকে খালি রাখে নাই, কাউরে দিচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন উট সম পরিমাণ। এইভাবে করে যারা যেই সময় আসছেন জুমাবারে, প্রত্যেকে আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। আল্লাহ রাব্বুল আলামিন জুমাবারের এই গুরুত্বপূর্ণ সময়টাকে এত দামি বানিয়েছেন। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ফাইদা খারাজাল ইমাম হাদারাতিল মালাইকা ইয়াসতামিউনা যিকর। এরপরে ইমাম যখন খুতবা দেওয়ার জন্য দণ্ডায়মান হয়ে যায়, ফেরেশতারা তখন জিকিরগুলো শুনতে থাকে, এই কথাগুলো ফেরেশতারা শুনতে থাকে, দোয়া করতে থাকে। এই সময়ে কোনো কথা, কোনো আওয়াজ করা যাবে না। পিনপন নীরব একটা পরিবেশে জুমার পবিত্রতা বজায় রেখে কথাগুলো শুনতে হবে। এই হচ্ছে হাদিস। এই হাদিস অনুযায়ী বোঝা যায় জুমায় যারা আপনারা আগে ভাগে আসছেন, লসে পড়ছেন না লাভে আছেন? লাভে আছেন। দ্বিতীয় তলায় যারা বসছেন, আল্লাহ রাব্বুল আলামিন ঠকান নাই। আগে ভাগে যারা আসছেন, আল্লাহ তাআলা ঠকান নাই। জুমাবারের অন্যতম একটা আমল হচ্ছে আর সিওয়াক, মিসওয়াক করা। বলতে গেলে এখন মিসওয়াক করার আমলটা আমাদের কাছ থেকে একেবারেই দূরে চলে গেছে, এখন নাই বললেই চলে। আমরা সবাই ব্রাশে অভ্যস্ত হয়েছি। এখন অন্তত আমরা দুবেলা, একবার ঘুম থেকে উঠার পরে আরেকবার ঘুমাতে যাওয়ার সময় আমরা ব্রাশ করি একেবারে প্রত্যেক দিন। কিন্তু যারা আজকে আমরা বসছি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকালের ঠিক আগ মুহূর্তে শরীরটা যখন ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেছে, কপালটা যখন বারবার নবীজির ঘেমে যাচ্ছিল, সেই মুহূর্তে মিসওয়াকের দিকে নবীজি তাকায়া ছিলেন। আম্মা জান দেখা মাত্র বুঝলেন পেয়ারা হাবিবের বড় ইচ্ছা হচ্ছে একটু মিসওয়াক করে নিবে, কিন্তু মিসওয়াকটা চিবানোর মতো ক্ষমতা ছিল না। আম্মা জান নিজে চিবায় দিছেন। এরপরে নবীজি তিনি মিসওয়াক করছেন। শরীরটা এমন দুর্বল হয়ে পড়ার পরেও নবীজি মিসওয়াক ছাড়েন নাই। জুমাবারের অন্যতম একটা আমল, আপনারা মিসওয়াক করে জুমার নামাজ পড়তে আসবেন। মিসওয়াকটাকে আমাদের সঙ্গী বানাবেন। এত পরিমাণ মিসওয়াকের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন।
যদি ফরজ না হয়ে যেত, এটা আবশ্যক না হয়ে যেত, অনেক সময় আমাদের উপরে কষ্টসাধ্য হয়ে যাবে বিধায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত পরিমাণে বলছেন আর তাগিদ দিয়েছেন, এটা ফরজ হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি জোর তাগিদে ওযুর আগে মিসওয়াক করতেই হবে এমনটা বললে ওয়াজিব হয়ে যেত, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করছেন মিসওয়াক করেন নাই এমন কখনো হয় নাই। সাহাবায়ে কেরাম ওযু করছেন মিসওয়াক করে নাই এমন কখনো হয় নাই। আরব দেশে আপনারা দেখবেন নামাজে দাঁড়ায় গেছে, ওনার হয়তো ওযু আছে, উনি দেখবেন অন্তত একটা বার অথবা দুইটা বার হলেও ছোট্ট একটা মিসওয়াক ওনার পকেটের ভিতরে থাকে, ওনারা এই মিসওয়াকটা রেখে দেয় সাথে করে। এটা মুমিনের অস্ত্র। দেখবেন একটা দুইটা বার জন্য হলেও একটু মিসওয়াক করে নেয়, সব থেকে যেন বঞ্চিত না হয়। এই আমলটা আমরা সঙ্গী বানায় নিব, পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আমল থেকে পাওয়া যায় জুমাবারের অন্যতম একটা আমল লুবসু আহসানি সিয়াব। যদি পারেন সুন্দর একটা জামা পরে জুমা পড়তে আসবেন। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। যতবার মসজিদে আসবেন একটু সুন্দর জামাটা পরে আসবেন, একটু সুগন্ধি ব্যবহার করে আসবেন, সুগন্ধি ব্যবহার করে সুন্দর একটা জামা পরে মসজিদে আসবেন। এই যে আপনারা আসতেছেন, কেমন সওয়াব! এক একটা কদম মসজিদের দিকে দিয়েছেন, টানা একটা বছর দাঁড়ায় থেকে তাহাজ্জুদ পড়লে যে পরিমাণ সওয়াব হতো, দিনের বেলায় রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হতো, সম পরিমাণ সওয়াব এক একটা কদম দেওয়ার কারণে সম পরিমাণ সওয়াব আল্লাহ দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, যত কাছে আপনার বাসাটা হোক না কেন, আপনি 100 কদম দিয়ে তো আসছেন, 50 কদম তো দিয়ে আসছেন। আমি আমার এই মসজিদে এমন মুসল্লিও দেখছি, বনশ্রী থেকে আসতেছে। আমি গাড়িটা দাঁড় করিয়েছি, জিজ্ঞাসা করলাম, ভাই আপনার রিক্সায় আসেন নাই? বলছে, হুজুর আপনার জুমা মসজিদে যেদিন শুনলাম এক একটা কদমে এক এক বছর তাহাজ্জুদের সমান সওয়াব, এক এক বছর রোজা রাখার সমান সওয়াব। ওই দিন থেকে নিয়ত করছি অন্য কোন আমল দিয়ে আল্লাহর সামনে তো বলার সুযোগ নাই, অন্তত বলবো আল্লাহ দূর থেকে গিয়ে জুমাটা পড়ছিলাম, পায়ে হেঁটে হেঁটে গিয়ে জুমাটা পড়ছিলাম, আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। চিন্তা করেন, ছোট্ট একটা আমলের কারণে আল্লাহ তাআলা মাফ করে দিবে। কারে কোন উসিলায় মাফ করবে আমরা কেউ জানি না। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন একজনের কাঁধের উপরে 99টা বিরাট বিরাট খাতা ভর্তি শুধু গুনাহ লেখা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, গোলাম, আজকে কি তোর বাঁচার মতো কোনো উপায় আছে? গোলাম বলবে, আল্লাহ বাঁচার কোনো উপায় আমার নাই, যেদিকেই চোখ যায় শুধু আমার গোলাম। মাদ্দাল বাসার, দৃষ্টি যত দূর পর্যন্ত যায় পুরাটা ভরা আমার গুনাহ, বাঁচার মতো কোনো উপায় নাই আল্লাহ, বাঁচার মতো কোনো অবস্থা আমার নাই। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন গোলামকে বলবে, গোলাম রে, ওয়ালাকা শাইউন ইনদি, এত এত গুনাহ থাকার পরেও আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোর জীবনের গুনাহ মাফ করে তোকেও মাফ করে দিলাম। গোলাম অবাক হয়ে যাবে, আল্লাহ আমারে কেমনে আপনি মাফ করলেন? এত বড় বড় খাতা সব আমার গুনাহ, আমি কেমনে মাফ পাইলাম আল্লাহ? আল্লাহ বলবেন, এই হলো তোর বেতাকা, এই হলো তোর কালিমার আইডেন্টিটি। এই বেতাকা একদিকে আল্লাহ রাখবেন, অন্যদিকে গুনাহগুলা রাখবেন। ফাতাশিতা সিজিল্লাত, একদিকে গুনাহগুলা যখন থাকবে, অন্যদিকে যখন কালেমা থাকবে, কালেমার পাল্লা ভারী বানায়া বান্দার গুনাহগুলাকে মালিক মাফ করে জান্নাতি বানায়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিন চান গোলামদের গুনাহগুলা মাফ করতে। জুমাবার তার জন্য অফুরন্ত এক সুযোগের সময়। এই জুমাবারে আপনি দোয়া করতে থাকেন। কোন মুহূর্তে জুমাবারে দোয়া কবুল হবে আমি আপনি জানি না, তবে প্রত্যেক মুহূর্তেই দোয়া কবুল হতে পারে। এই যে এখন বসে আছেন, হাদিসের মধ্যে আসছে, নামাজ পড়তে যখন কেউ আসতে থাকে, ফাহুয়া হাযুহু, এই নামাজে আসতে আসতে মনের ভিতরে কত কিছু মনে হয়, আল্লাহ আমারে কি এটা দিবেন না, আল্লাহ আপনি কি আমার এটা দিবেন না, আল্লাহ এটা কবে দিবেন? এই যে মনের ভিতরে একটু আল্লাহর সাথে কথোপকথন আর চাওয়া পাওয়া, আর্গুমেন্ট গুলো আল্লাহর সামনে পেশ করলেন। হাদিস বলছে ওয়াহুয়া হাযযুহু, এমনও হতে পারে নামাজ থেকে যাওয়ার আগেই তার আরজিগুলো আল্লাহ পুরা করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য জুমাবারে খুব বেশি আল্লাহর কাছে চাবেন। জুমাবারের অন্যতম একটা আমল হচ্ছে বেশি বেশি আল্লাহর কাছে চাওয়া। আল্লাহ আমার এটা দেন, সেটা দেন, যা যা লাগবে আস্তে আস্তে চাবেন। জুমাবারে বসে বসে যাবেন, আল্লাহর কাছে জুমাবারে প্রার্থনা করবেন। আল্লাহর কাছে কোনো অভাব নাই। অনেক সময় আপনারা মনে করেন আল্লাহ কি আমার সব চাওয়া পাওয়া পুরা করবে, সব চাওয়া পাওয়া কি পুরা হবে? দুনিয়ার জীবনে সব চাওয়া পাওয়া যদি পুরাও হয়, আপনি কদ্দূর নিবেন একটু চিন্তা করেন। দুনিয়াটা কদ্দূর কদ্দূর নিবেন আপনি? কি আছে এই দুনিয়ার ভিতরে, কতটুকুন আপনার লাগবে আপনি চিন্তা করেন। দুনিয়াটা বড় সংক্ষিপ্ত একটা সফর, দুনিয়াটা বড় সংক্ষিপ্ত একটা সফর। হঠাৎ করে এই সফর শেষ হয়ে যাবে। এমন এক সফরে আপনি যাবেন যেই সফর থেকে আর ফিরার মতো কোনো অবস্থা আর কোনো দিনের জন্য হবে না। দুনিয়ার জীবন সংক্ষিপ্ত এক সফর, এই সফর খুব স্বল্প সময়ে ফুরায় যাবে, আখিরাতের সময়টা শুরু হয়ে যাবে। আখিরাতের সময়ের সামনে দুনিয়া এত ছোট হবে, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। একটা সকাল একটা সন্ধ্যার ভিতরে 60-70 বছর হারায় যাবে, মুহূর্তের ভিতরে ফুরায় যাবে। এই জীবনের জন্য এত কষ্ট করলেন, কত জল্পনা কল্পনা আপনি করলেন, আখিরাতের জীবনটায় যদি মালিক মাফ করে দেয়, এর চাইতে বড় পাওনা গোলামের জন্য আর কিছু না। এর চাইতে বড় পাওনা আর কিচ্ছু হতে পারে না, আল্লাহ যদি শুধু মাফ করে দেন। জুমাবারটা মাফ পাওয়ার অন্যতম একটা সুযোগের সময়। সাহাবায়ে কেরাম অত্যন্ত গুরুত্ব দিয়ে এই জুমাবারে আমল করতেন। এই জুমাবারকে যারা কাজে লাগাবে, সওয়াবের মধ্য দিয়ে, আমলের মধ্য দিয়ে যারা সময়গুলা পার করবে, আল্লাহর কাছে আপনারা বড় নেকের সময় পার করলেন। এই সময়টা চাইতে থাকেন আল্লাহর কাছে, আল্লাহ কেমন দিতে পারেন। ইন্না আউওয়ালাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদিন, সব মানুষগুলো মিলে, জিনগুলো মিলে একটা খোলা ময়দানের ভিতরে যদি সবাই দাঁড়ায় যায়, দাঁড়িয়ে গিয়ে যদি একজন একজন করে বলতে থাকে আল্লাহ এই আমার লাগবে, হাদিসের ভিতরে আসছে যদি আল্লাহ রাব্বুল আলামিন একজন একজন করে সবাইকে দিতে থাকেন, মা নাকাসা মিম্মা যালিকা ইনদি ইল্লা কামা ইয়ানকুসুল মিখিয়াতু ইযা উদখিলাল বাহর, একটা সমুদ্রের ভিতরে সুই দিয়ে সুইটা উঠালে সমুদ্রের পানি যেমন টেরও পাবে না, সব মানুষের মনের চাহিদা পূর্ণ হয়ে যাবে। আল্লাহ পাকের ভান্ডার থেকে সুই পরিমাণ পানি উঠালে যেমন সমুদ্র টের পায় না, বিশাল ভান্ডার থেকে এতটুকুনও ফুরাবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আর আমাদের দেশের কিছু ভণ্ড এরকমও বলে আল্লাহর ভান্ডার নাকি কাউরে দিয়ে খালি হয়ে যেতে পারে। এই যে আপনাদের ওয়াজ নসিহত, এগুলো আপনারা আবার শোনেন, এগুলার আবার তারা নাম দিচ্ছে এগুলো নাকি শান। এটা কিসের শান? এটা কিসের শান? এগুলা ভণ্ডামি, এগুলা প্রতারণা। আল্লাহর শান কত বড়, আল্লাহর জালালিয়ত কত বড়। আজকে দুঃখ লাগে, একটা ইহুদি যে বিশ্বাসটুকুন ইহুদির থাকে, একটা ইহুদির নবীজি বলতেছে, আচ্ছা আল্লাহ সম্পর্কে তোমার ধারণা কেমন? ইহুদি কিছুক্ষণ চুপ থেকে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলতেছে, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলছে সেই দিনটা এত ভয়াবহ হবে যেদিন আল্লাহ বিচার করবেন। ইন্না সামাআ, সেই পুরো আসমানটা আলা ইসমাইন, আল্লাহর একটা আঙ্গুলের ভিতরে, কুদরতি ক্ষমতার ভিতরে সেদিন আল্লাহ তাআলা নিয়ে ফেলবেন। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়াল আরাদিন আলা ইসবাইন, পুরো জমিনটাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা আঙ্গুলের ভিতরে নিয়ে ফেলবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন এত কঠিন হবেন, সেদিন সব পানিগুলোকে আলা ইসবাইন, একটা আঙ্গুলের ভিতরে নিয়ে ফেলবেন। ওয়াল আশজার আলা ইসবাইন, যত গাছপালা আছে এগুলো সবগুলাকে একটা আঙ্গুলের ভিতরে নিয়ে ফেলবেন, পাহাড় পর্বতগুলাকে নিয়ে ফেলবেন।
ইয়াহুজ্জুহুন্না, এরপর একটা নাড়াচাড়া দিবেন, সব তছনছ হয়ে যাবে। যখন এই কথাগুলো বলছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মুচকি হাসি দিলেন। ওই ইহুদিকে খাটো করার জন্য নয়, তাসদীকান লাহু, ইহুদির কথার সত্যায়ন করার জন্য আল্লাহর নবী একটা মুচকি হাসি দিয়ে বললেন, ওমা কদারুল্লাহ হাক্কা কাদরিহি। আল্লাহকে যত দূর সম্মান করা দরকার ছিল, ইজ্জত করা দরকার ছিল, এত দূর তোমরা ইজ্জত করতে পারো নাই। তুমি যে কথা বলছো সেদিন আল্লাহ তাআলা এর চাইতে ভয়াবহ হবে, কিন্তু সে আল্লাহর কুদরত, সে আল্লাহর বড়ত্ব যত দূর পর্যন্ত ইজ্জত করা দরকার ছিল তুমি ইজ্জত করতে পারো নাই। আজকে আমরা মুসলমান এমন হতভাগা দুর্ভোগ আমাদের জন্যে, শান গাই আল্লাহ শান কমায়া, তোমার পীরের শান বাড়ায়া, আল্লাহ শান যদি আপনি কমান, এই শানের কোনো দাম আল্লাহর কাছে আছে? আপনি খাজার দাম অনেক বাড়াইলেন, যে খাজা মাইনুদ্দিন চিশতি আলাইহার রহমা, উনার দাম আপনি অনেক বাড়াইলেন, আল্লাহর সামনে কি? আরে কথা কয় না। আমি আপনাদের খতিব হইতে পারি, আল্লাহর সামনে কি? কিচ্ছু না আল্লাহর সামনে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সামনে মাথাটা নত করে দিয়ে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ইরফা রাসাক, নবী আপনার মাথাটা আপনি ওঠান, ইসফাতু সাফা, যাকে মনে চায় সাফাত করেন, সাল তো যা মনে চায় আজকে আপনি মন খুলে আমার কাছে চান, আমি আল্লাহ আজকে আপনাকে দিব। সেদিন আল্লাহ বললে নবী মাথা উঠাবেন, আল্লাহ বললে নবী সাফাত করা শুরু করবেন। নবীজিকে আল্লাহ অর্ডার দিবেন সাফাত করেন, নবীজি সাফাত করবে। আল্লাহর অর্ডার ছাড়া সেদিন নড়াচড়া সম্ভব নয়। পেয়ারা হাবিবকে যিনি সেই দিন সম্মানিত করবেন তিনি কে? এজন্য প্রিয় ভাইরা, পীরের শান, মুর্শিদের শান নিতে নিতে আল্লাহ পর্যন্ত যারা নিবে ইমান থাকবে। এই যে দেখেন, আমরা এই জিনিসগুলো ভুল করার কারণে ইমান যে নষ্ট হয়ে যায়, অনেকে টেরও পায় না।
অনেকে টেরও পায় না যে ঈমান কোন জায়গা দিয়ে নষ্ট হচ্ছে। আজকের এই মুবারক জুমাতে আপনাদেরকে জুমাবারের করণীয় সম্পর্কে বলতে বলতে যতটুকুন বলার সুযোগ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই প্রত্যেকটা বিষয়ের উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, পড়ি আমিন। আরেকটি আমল জুমাবারে বিশেষ করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার এটা আমাদেরকে তাগিদ দিয়েছেন। জুমাবার যখন আমরা পেয়ে যাব, এরপর থেকে আমাদের আমল হচ্ছে অধিক পরিমাণে দরুদ শরীফ পড়া। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেইভাবে যে পারেন দরুদ ইব্রাহিম পড়ার পর থেকে অনেকক্ষণ পড়লেন, এরপরে দেখেন একটু ক্লান্ত লাগতেছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে থাকেন, যত পারেন পড়তে থাকেন। আপনাদের প্রত্যেকের কাছে একটা আরজি, ওযু বানায় রাত্রিবেলায় ঘুমাবেন, দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমাবেন। ঘুম আসতেছে না, দরুদ শরীফ পড়তে থাকেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওযু করে ঘুমাইছেন, দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমাইছেন, আপনি দেখবেন স্বপ্ন যুগে খুবই অল্প সময়ের ভিতরে পেয়ারা হাবিবের সাথে স্বপ্ন যুগে আপনার মোলাকাত হয়ে যাবে। আল্লাহু আকবার। আপনি দেখবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি ফিল ইয়াকযা। স্বপ্ন যুগে যে আমাকে দেখলো, কেমন যেন সে আমার সামনাসামনি দেখলো। মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি ফিল ইয়াকযা ফাইন্না আশ-শাইতান লা ইয়াতামাসসালু বি ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ফাইন্না আশ-শাইতান লা ইয়াতাশাব্বাহু বি। শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। স্বপ্ন যুগেও যদি কেউ দেখে, কেমন যেন সামনাসামনি দেখলো। আপনি যদি স্বপ্ন যোগে নবীজিকে পান, স্বপ্ন যোগেও যদি দেখেন, অবশ্যই যিনি সামনাসামনি দেখার মতো সুযোগ করে দিলেন, সৌভাগ্যবান বানায় দিলেন, তিনি কে? বড় সৌভাগ্য। দরুদ শরীফ পড়েন, পড়তে পড়তে ওযু নিয়ে ঘুমান, মনের ভিতরে এই তামান্না জাগ্রত করেন যে আমার রসুলকে যদি একটু দেখতে পেতাম।
কত কাফের নবীজিরে দেখছে, আল্লাহ আমি ঈমান নিয়ে জন্মগ্রহণ করছি, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি, একটা বার যদি নবীজিরে দেখতে পেতাম। এই আগ্রহ যদি মনের ভিতরে থাকে, এটা বড় সম্পদ। নবী আমার আপনার বড় আপন। আনতা মাআ মান আহবাবতা, সাহাবী কোনো ফতোয়া দেন নাই। নবীজি বলছেন কি প্রস্তুত করছো তুমি কিয়ামতের জন্য? নবী কিছু তৈরি করতে পারি নাই, প্রস্তুত করতে পারি নাই, খুব ইবাদত বন্দিগির কোনো বড়াই নেই। ইন্নী উহিব্বুল্লাহ ওয়ার রাসূল, আমি আল্লাহ তার রসুলরে বড় ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। রসুল বলেন আনতা মাআ মান আহবাবতা, এই ভালোবাসা তোমার বড় দামি হবে, যাকে তুমি ভালোবাসছো তার সঙ্গে তুমি থাকবা। এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ জুমাবারে অধিক পরিমাণে দরুদ পড়ার চেষ্টা করব। কাইফা তু'রাদু সালাতুনা আলাইকা ওয়াকাদ আরামতা ফাকালা ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা হাররামা আলাল আরদি আজসাদাল আম্বিয়া। সুনান আবি দাউদের ভিতরে হাদিস আসছে, এই দরুদগুলা নবীজির কাছে আল্লাহ পেশ করবেন, পৌঁছায় দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি বড় খুশি হবে, আমার উম্মত আমার উপরে দরুদ শরীফ পড়ছে। এই জুমাবারে আমরা দরুদ পড়ব, বেশি বেশি পরিমাণ দরুদ পড়ব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, পড়েন আমিন। যতগুলো কথা বললাম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করে দিন, পড়েন আমিন।
Alor Pothe24, 24 ঘন্টা শুধু ইসলাম প্রচার।